আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো আছি ভাই, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। কালকে আইলাম দেশেতে। আর কি অবস্থা?
কয় মাস থেকে আইছেন?
4 মাস 15 দিনের মতো।
তো দেশের কি অবস্থা, কেমন সময় কাটাইলেন ফ্যামিলির সাথে?
আস ভালাই কাটাইছি। রাস্তাঘাটটা একটু ভালা না ভাই, যাতায়াত অবস্থা খুব খারাপ। কোনো জায়গায় যাইতে হইলে মানে অবস্থা খারাপ হয়ে যায়। আছে, ভালাই কাটাইছি, সবার লগে কাটাইছি।
তো ফ্যামিলির সবাই আছে তো আলহামদুলিল্লাহ ভালো না?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে।
তো 4 মাস পরে মালয়েশিয়া আসলেন, এখন ফ্যামিলি রেখে আইছেন, তো এখন কেমন লাগতেছে?
লাগতেছে, গত রাতে তো ভাই আমি বিশ্বাস করে ঘুমাইতেছি না, বিশ্বাস করেন। মানে সবার কথা ধরেন 8 বছর পরে গেছি বাড়িতে, যাওয়ার পরে যে একটা আপ্যায়ন করছে বন্ধু বান্ধব কন আর ফ্যামিলির কথা তো বাদে, সবাই যে একটা মায়া মহব্বত করছে, মানে তারা আসলে ভুলার মতো না। আমি গতকালকে রাত্রে আমি মনে হয় 3টার দিকে হয়তো ঘুমাইছি, আমার মুখ আপনি এখনো দেখতে পারেন, আমি কিন্তু ঘুমের থেকে উঠে কিন্তু আইছি। ঠিক আছে, মিস করি সবাইরে আর কি, আমি কিতা করার লাগবো ভাই, টাকার লাগে আইছি মা বাপ সাইরা।
তো এখন কি?